দেখুন যেভাবে গোটা রাজ্য জুড়ে পূর্ব পরিকল্পিত প্রি প্ল্যান ওয়েতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবির এনারা যেভাবে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে বিধানসভার সামনে থেকে যে মন্তব্য করেছেন তার যে পাল্টা মন্তব্য গোটা সবটা মিলিয়ে যেভাবে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে এবং একটা কগনাইজেবল অফেন্স পূর্ব পরিকল্পিত জনপ্রতিনিধি যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফলো করেন যাদের কথায় উত্তেজিত হন যাদেরকে ফলো রাখেন রাজ্যের মানুষ তারা এমন মন্তব্য করছেন যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে যে কোনো সময় দাঙ্গার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে সুপ্রিম কোর্টের গাইডলাইন ছিল নির্দেশিকা ছিল যে কোনো হেড বিরুদ্ধে রাজ্যের সরকারকে ডাইরেকশন দেওয়া রয়েছে রাজ্যের সরকার সুমোটো কমপ্লেন করতে পারে শত প্রণোদিত এফআইআর করে ব্যবস্থা গ্রহণ করতে পারে দু সালে এই হেড সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি সে কাজ আমাদের রাজ্যে করেনি না হুমায়ুন কবিরের বিরুদ্ধে না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বা আরো যারা যারা এই মন্তব্য করছেন তার বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি ইমেল করেছিলাম সেই ইমেলের পরিপ্রেক্ষিতে আজকে সোনারপুর থানা থেকে ডেকে পাঠিয়েছিলেন যে আমাদের কাছে কি মেটেরিয়ালস রয়েছে আমরা কিসের ভিত্তিতে বলছি যে এরকম একটা অপরাধ ঘটেছে এবং আমরা বলেছি আমাদের কাছে যা যা মেটেরিয়ালস রয়েছে আমরা সমস্ত মেটেরিয়ালস আপনাদের কাছে হ্যান্ড ওভার করে দিচ্ছি যেখান যেখান থেকে আমরা জেনেছি যে যে চ্যানেলের মাধ্যমে সোর্স কোথাকার কি সোর্স কোথা থেকে আমরা জেনেছি আমরা সবটা ডিসক্লোজ করে দেবো আপনাদের কাছে কিন্তু পুলিশ প্রশাসনের কাছে আমরা বলেছি আপনারা ডিউটি বাউন্ড ডিউটি বাউন্ড আপনারা যে একটা এফআইআর রেজিস্টার্ড করে শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবিরের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশান নিতে হবে সোনারপুর থানাকে নিতে হবে এর কোনো অন্যথা হতে পারে না গোটা রাজ্যে শুনেছি আর অনেক কমপ্লেন হয়েছে কিন্তু আমরা স্পেসিফিকভাবে যে লিখিত অভিযোগ করেছি সেই লিখিত অভিযোগের বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে ওনারা আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন যে তদন্ত যে পথে এগোবে আমরা বলেছি তদন্তের গতিপথ যেদিকে যাবে আমরা তাতে সাহায্য করব আমাদের কাছে যে মেটিরিয়ালস রয়েছে আমরা হ্যান্ড ওভার করে দেব আপনারা একটা নোটিশ করে দিন আমাদেরকে তার কারণ আপনারা সবাই জানেন দুজন জনপ্রতিনিধি অত্যন্ত ব্যক্তি আমরাও কোনো ফাঁক আনফরচুনেট আমরাও বুঝলাম না যে আমাদের রাজ্যে বামপন্থী নেতাকর্মীদের দাসগুপ্ত দাসগুপ্তা থেকে কয়েকদিন আগের উদাহরণ এই সোনারপুর থানাতে বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের নেতাকর্মীদের নামে ছয় ছয় মিথ্যে মামলা হয় পুলিশ এফআইআর করে বাড়ি থেকে তুলে নিয়ে যায় কিন্তু বিধানসভার বাইরে থেকে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা এবং তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক যিনি প্রাক্তন বিজেপির একজন নেতাও বটে তারা মন্তব্য করলেন দু সালে এই ভরতপুরে ক্যান্ডিডেট হয়েছিলেন মুর্শিদাবাদে বিজেপির লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন হুমায়ুন কবির অদ্ভুতভাবে রাজ্যের প্রশাসন চুপ হয়ে রইলেন কোনো সুমোটো এফআইআর করলেন না কোনো সুয়োমোটো শতপ্রণোদিত মামলা রুজু করলেন না সুপ্রিম কোর্টের গাইডলাইন থাকা সত্ত্বেও কাকে বাঁচাতে চাইছেন দিস ইজ ভেরি আনফর্চুনেট আনফর্চুনেট কাকে বাঁচাতে চাইছে কাকে সেফগার্ড করতে চাইছে এত সুন্দর একটা রাজ্য এত শান্তির রাজ্য সম্প্রীতির রাজ্য সেই শান্তি সম্প্রীতির রাজ্যতে কেউ যদি মনে করে যে দাঙ্গা বাঁধাবো উস্কানি দেব বামপন্থী হিসেবে কমিউনিস্ট পার্টির কর্মী হিসেবে আমাদের দায়িত্ব বর্তায় যে সুন্দর রাজ্যটার শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য যা যা করণীয় তাই তাই করবার পুলিশের কাছে আমরা এসেছি এর বাইরে আমাদের নেতারা এখানে উপস্থিত রয়েছেন যা যা দলীয় কর্মসূচি নেওয়া তাও আমরা নেব আগামী দিনে